إسلامنا حياتنا حياتنا إسلامنا بشرعه حياتنا حياتنا إسلامنا.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে আদাবু মা গায়রিল মুসলিমিন, আদাবু তাআমুল মা গায়রিল মুসলিমিন, আদাবু তাআমুল মা গায়রিল মুসলিমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হচ্ছে যারা ন নন মুসলিম, যারা অমুসলিম, তাদের সঙ্গে আমাদের যে ব্যবহার, আদব, কায়দা, সে বিষয় নিয়ে আমরা আগেও আলোচনা করেছি। আমাদের ইসলাম আন্তর্জাতিক ধর্ম, সবার জন্যে, প্রতিটি মানুষের জন্যে, নারী পুরুষের জন্যে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, সবার জন্যে। অতএব এর আদব কায়দা, এর শিষ্টাচারিতাও আন্তর্জাতিক। অমুসলিমদের সঙ্গে ইসলামের যে চলাফেরা, উঠা বসা, লেনদেন, এ বিষয়ে সুস্পষ্ট সুন্দর বিধি মালা আমাদেরকে ইসলাম দান করেছে। অমুসলিম যারা, এদেরকে চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো জিম্মি অমুসলিম, যারা মুসলমানদের দেশে কর দিয়ে, ট্যাক্স দিয়ে তারা বসবাস করবে, তাদের ধর্ম তারা পালন করবে, মুসলমানদের বিরুদ্ধে কোনো প্রকার তারা ষড়যন্ত্রে অংশগ্রহণ করবে না, এবং সেক্ষেত্রে মুসলমানদের প্রতি তাদের জানমাল, ধন সম্পদ, পরিবার পরিজন, তাদের সম্মান, ইজ্জত, তাদের সম্মান, তাদের বংশবুনিয়াদের এ কিছু সব কিছুর দায় দায়িত্ব মুসলমানদের হেফাজত করা, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের সবকিছুরই দায়িত্ব নেওয়া মুসলমানদের প্রতি তখন জরুরি হয়ে যাবে। এভাবে যারা মুআহেদ, যে সমস্ত অমুসলিম কিন্তু তাদের সঙ্গে ইসলামী রাষ্ট্রের একটা চুক্তি হয়েছে, তাদের ক্ষেত্রেও একই অবস্থা প্রযোজ্য হবে। এভাবে মুস্তামিন, যে সমস্ত অমুসলিম পাসপোর্ট নিয়ে, ভিসাধারী বা নিরাপত্তা নিয়ে মুসলমানের দেশে আসবে যে কোনো প্রয়োজনে, তাদেরও সর্বপ্রকার নিরাপত্তা এবং তাদের জানমালের হেফাজতের দায়িত্ব মুসলমানদের প্রতি জরুরি হয়ে যাবে। বাকি থাকলো যারা অমুসলিম, মুসলমানদের সঙ্গে যুদ্ধে যারা রত, যুদ্ধরত, মুসলমানদেরকে যেখানেই পাবে সেখানেই তাদের ক্ষতি সাধন করতে চায়, সেক্ষেত্রে পৃথিবীর কোনো কেউ বলবে না যে কোনো দুশ্মন, কোনো যোদ্ধা যে আপনাকে মারবে তার জন্য আপনি বসে থাকবেন, বরং তাকেও তখন প্রতিহত করার জন্যে এবং তার প্রতিশোধ নেওয়ার জন্যে অবশ্যই ইসলাম তার ব্যবস্থা দিয়েছে। এজন্য আসুন, অমুসলিমদের আমরা যখন বলতেছি নিরাপত্তা এবং তাদের দায় দায়িত্ব, তাদের হেফাজতের দায়িত্ব মুসলমানদের প্রতি জরুরি জরুরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যে সমস্ত মুসলমান মুসলমান কিন্তু ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করে, তাদের বিদ্রোহ ঘোষণা করে, অথবা যারা রাহাজানি ডাকাতি করে, অথবা যারা খারেজি হয়ে যায়, তারা ফতোয়াবাজি করে মুসলমানদেরকে কাফের ফতোয়া দিয়ে তাদের মাল সম্পদ ইজ্জতকে হালাল করে নেয়, এই ধরনের মুসলমানদের বিরুদ্ধে জিহাদ করা, যুদ্ধ করা অজীব হয়ে যায়। তাহলে একদিক থেকে অমুসলিম যারা নিরাপত্তাধারী, চুক্তিপ্রাপ্ত, তাদের সঙ্গে অঙ্গীকার হয়েছে এবং যারা মুসলমানদের দেশে বসবাস করে কর দিয়ে, তাদেরকে হেফাজত করা, তাদের জানমালের হেফাজত করা জরুরি হয়ে যাচ্ছে। অন্যদিকে মুসলমান কিন্তু তারপরে তারা উল্টো চলেছে, তাই তাদের সঙ্গে যুদ্ধ জরুরি ঘোষণা করা হয়েছে। তাহলে এর দ্বারাই বোঝা যায় ইসলাম একটা ভারসাম্যপূর্ণ একটা দিন, এবং সেখানে অমুসলিমদের সঙ্গে সুন্দর ব্যবহারের আমাদের প্রতি সেটাকে কি করা হয়েছে, জরুরি করে দেওয়া হয়েছে। এজন্য অমুসলিমদের সঙ্গে ব্যবসা বাণিজ্য যে সমস্ত কাজগুলি আমাদের বৈধ করে দেওয়া হয়েছে, অমুসলিমদের সঙ্গে ব্যবসা করা জায়েজ রয়েছে। কোনো অমুসলিম যদি ইসলামী দেশে এসে ব্যবসা বাণিজ্য করতে চায় সেক্ষেত্রে জায়েজ রয়েছে। একইভাবে কোনো মুসলিম যদি অমুসলিমদের দেশে গিয়ে ব্যবসা করতে চায়, সেখানে গিয়ে তাদের কোনো প্রকার ক্ষতি সাধন করা হারাম করে দেওয়া হয়েছে। এভাবে মুসলমানদের মসজিদ সবচেয়ে পবিত্র জায়গা, সেখানে মসজিদুল হারাম, মক্কার মসজিদুল হারাম ছাড়া অন্য অন্য মসজিদে অমুসলিমদেরকে বসতে দেওয়া, প্রবেশ করা, সেখানে ইসলামের কথা শোনা বা কোনো সেখানে আলোচনাতে বসা বা পরামর্শ মুসলমানদের কাছে এসে তাদের কোনো অভিযোগ বা তাদের কোনো সমস্যা থাকলে আসতে পারে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মসজিদ নববীতে এইভাবে তাদের বসতে দেওয়া হতো। এমনকি নাজরানের যে এরা এসেছিল খ্রিস্টানরা, তারা এসে রাসূলের মসজিদ তাদেরকে বসতে দেওয়া হয়েছিল। এমনকি তাদের নামাজ তারা বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজও পড়েছিল। তাহলে অমুসলিমদের এই ধরনের সুযোগ করে দেওয়া, তাদের সঙ্গে এরকম ভালো ব্যবহার করা, তাদের সঙ্গে কি বলে মুসলমানদের মসজিদে প্রবেশের অনুমতি দেওয়া শরীয়তে জায়েজ রয়েছে, মসজিদ হারাম ব্যতিরেকে। এভাবে কোনো কাফেরকে কোনো মুসলমান যদি তার কাজে ভাড়া নেয়, চাকর রাখে, তাকে কাজের ব্যবহার করে, জায়েজ রয়েছে। আমরা জানি জাল্লার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হিজরত করেছিলেন আবু বকরকে সাথে করে, তখন একজন অমুসলিম কাফেরকে ভাড়া করেছিলেন তাদের রাস্তা দেখাবের জন্যে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা নিঃসন্দেহে জায়েজ না হলে অনুমতি কখনোই দেন নাই। তাহলে বোঝা যাচ্ছে অমুসলিমকে মুসলমান তার কাজে ব্যবহার করতে পারে যদি কোনো প্রকার সে ক্ষতি সাধনের আশঙ্কা না থাকে। এভাবে একজন কাফেরের বাড়িতেও একজন মুসলিম কাজ করতে পারে প্রয়োজনে, তবে সেই কাজটা যেন হালাল কাজ হয় মুসলমানের জন্য এবং সেটা যেন ইসলাম মুসলমানের ক্ষতির কোনো কাজে তাকে সাহায্য না করে, এমনও শরীয়তে জায়েজ রয়েছে। এভাবে বেচা কিনা করা জায়েজ রয়েছে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারা যান তখন তার যে বর্ম, লৌহ বর্ম, যুদ্ধ বর্ম, সেটা ইহুদির বাড়িতে বন্ধক রাখা ছিল। আল্লাহর নবী তার কাছ থেকে তিরিশ সা, একসা প্রায় আড়াই কেজি পরিমাণ তিনি কি করেছিলেন, জিনিস নিয়েছিলেন এবং এর বিনিময়ে বন্ধক রেখেছিলেন কি তার লৌহ বর্ম। এইভাবে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফেরদের সঙ্গে, কাফের থেকে তিনি ছাগল ক্রয় করেছেন। তাহলে বোঝা যাচ্ছে কাফেরদের সঙ্গে বেচাকিনা করা জায়েজ রয়েছে। এভাবে অমুসলিম যারা, তাদের সঙ্গে আমাদের ইসলামে এই সমস্ত জিনিসগুলিকে জায়েজ করে দেওয়া হয়েছে। এরপরে যেটা হলো যে তাদের সঙ্গে আমাদের লেনদেনের মাঝে, ওঠা বসার মাঝে যে আদবগুলি খেয়াল রাখতে হবে, এক নম্বর হল ইনসাফ। ইনসাফ ইসলামে জরুরি করে দেওয়া হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। অমুসলিমদের সঙ্গেও ইনসাফ করাকে জরুরি করে দেওয়া হয়েছে। এবং অমুসলিম যারা, তাদের সঙ্গে আরো আমাদের যেটা ইসলাম আমাদেরকে বলছেন, তাদেরকে দাওয়াত করতে হবে, ইসলামের দিকে তাকে দাওয়াত করতে হবে, এটা তার সবচেয়ে বড় হক। কারণ সে যদি ইসলামে না আসে তাহলে সে জাহান্নামে থেকে যাবে। অতএব কোনো মুসলিমকে তার হক আমাদের প্রতি তাকে দাওয়াত করা, ইসলামের দিকে জান্নাতের পথে আল্লাহর পথে আহ্বান করা। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। সূরা সাবার আঠাশ নম্বর আয়াত। হে রাসূল, আপনাকে সমস্ত মানব জাতির জন্য রাসূল করে প্রেরণ করেছি, জান্নাতের সুসংবাদদাতা হিসাবে এবং জাহান্নামের ভয় প্রদর্শক হিসাবে। তাহলে বোঝা যাচ্ছে যে অমুসলিমকে দাওয়াত করতে হবে, এইভাবে অমুসলিমের সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে, তার প্রতি এহসান করতে হবে। তবে আল্লাহর হস্তে তাকে ভালোবাসা যাবে না, তাকে তার প্রতি এহসান করতে হবে, তার প্রতি দয়া করতে হবে, তার প্রতি মায়া করতে, তার প্রতি কি আল্লাহ রবি আল্লাহ রব্বুল আলামিন এহসান করার জন্য আল্লাহ বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছে, ইন্নামা লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তাকসিতু ওয়া তুকসিতু ইলাইহিম। যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করে না, তোমাদের বের করে দেওয়ার জন্যে কোনো প্রকার কি করে না, তারা তোমাদের ষড়যন্ত্র করে না, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তাদের সঙ্গে ইনসাফ করো, এটা করতে আল্লাহ নিষেধ করেন নাই। অমুসলিমদের সঙ্গে আমাদের সম্পর্ক ছিন্ন রাখতে হবে, ধর্মীয় কোনো সম্পর্ক রাখা যাবে না, তাদেরকে কোনো প্রকার সহযোগিতা করা যাবে না ইসলামের বিরুদ্ধে। ইসলাম অমুসলিমদের সঙ্গে আরও যেটা আমাদের শিক্ষা দেয় সেটা হলো যে অমুসলিম যারা, তাদের আমাদের কি করতে হবে, তাদের সঙ্গে আমাদের কোনো প্রকার সাদৃশ্যতা চলবে না। তাদের খাওয়া দাওয়ায়, চলাফেরায়, পোশাক আদি যেটা তাদের জন্য নির্দিষ্ট, এমন কোনো জিনিসে কি করা যাবে না, সাদৃশ্যতা রাখা যাবে না। আল্লাহ নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যার সঙ্গে কি সাদৃশ্য করে সে তারই অন্তর্ভুক্ত হয়ে যায়। অতএব তাদের কাপড়, তাদের লেবাস, পোশাক, খাওয়া দাওয়া যেটা তাদের জন্য নির্দিষ্ট, এমন কোনো কাজে তাদের সঙ্গে সাদৃশ্য গ্রহণ করা যাবে না। অমুসলিমদেরকে দান খায়রাত করা যাবে। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তার মা এসেছিল, আল্লাহ নবী তাকে সহযোগিতা করতে বলেছিলেন। ওমর তাদেরকে হাদিয়া দেওয়া, গিফট দেওয়া, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অমুসলিম আত্মীয়কে তিনি কি করেছিলেন, কাপড় হাদিয়া দিয়েছিলেন। এভাবে অমুসলিমদের সঙ্গে আমাদের ব্যবহারের ক্ষেত্রে যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে অমুসলিম যারা, তাদের সঙ্গে আমাদের আল্লাহর যদি জিম্মি অমুসলিম হয় তাদের প্রতি সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দেওয়া যাবে না। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান যালামা মুআহিদান, যে মুআহিদ চুক্তিপ্রাপ্ত কাফেরকে জুলুম করবে, আওয়ান্তাকাসা হাক্কান, তার হক নষ্ট করবে, আও কাল্লাফাহু ফাওকা তাকাতি, তার সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দিবে করার জন্য, আও আখাযা মিনহু শাইয়ান বিগাইরি তিবি নাফসিন, এবং তার মনের বিরুদ্ধে তার কাছ থেকে কিছু নিয়ে নিবে জোরপূর্বক, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, আমি সেই মুসলিমের বিরুদ্ধে কিয়ামতের মাঠে ওই অমুসলিম কাফেরের পক্ষ হয়ে আমি কি করব, তার নালিশ নালিশের জন্য আমি দাঁড়াবো। আবু দাউদ শরীফের সহিহ হাদিস। তাহলে অমুসলিমদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নরম ব্যবহার করতে বলছেন। ওলা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতিহি আহসান, যারা আহলে কিতাব ইহুদি খ্রিস্টান তাদের সঙ্গে উত্তম পন্থায় তাদের সঙ্গে কি করো, মোনাজারা করো, ডেবিট করো, তাদের সঙ্গে তর্ক বিতর্ক করো। তাহলে এখানে আমাদের অমুসলিমদের সঙ্গে তাদের জবাহ করা জিনিস খাওয়া হালাল করে দেওয়া হয়েছে, তাদের সতী সাধী নারীকে আমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। ওয়াতামুল্লাযীনা উতুল কিতাবা হিল্লুল লাকুম ওয়া তাআমুকুম হিল্লুল লাহুম, যারা আহলে কিতাব তাদের খাদ্য অর্থাৎ তাদের জবাহ করা জিনিস আমাদের জন্য হালাল, আমাদেরটা তাদের জন্য হালাল। ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাত, নারী মুমিন নারী যারা পুত পবিত্র সতী সাধী, যারা ব্যভিচারী না, তাদের তোমাদের জন্য হালাল করা হয়েছে। ওয়াল মুহসানাতু মিনাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, আর তোমাদের পূর্বে যারা আহলে কিতাব তাদেরও যারা মুহসিন, যারা সতী সাধী নারী, সেটাও তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক মৃত্যুর প্রাককালে তিনি বলেছিলেন যে তোমরা জিম্মিদের সঙ্গে ভালো ব্যবহার করবে, তাদের সঙ্গে তাদের অঙ্গীকার পূর্ণ করবে, তাদের শক্তির অতিরিক্ত কিছু চাপিয়ে দিবে না। এইভাবে তাদের কি বলে নিরাপত্তা এবং তাদের হেফাজতের দায় দায়িত্ব ইসলামী সরকারের প্রতি জরুরি হয়ে দাঁড়ায়। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে, সাহাবা একরামদের থেকে এগুলি আমরা পাই। এই জন্য তাদের সঙ্গে উত্তম চরিত্র, আমাদের উত্তম চরিত্রের মাধ্যমে তাদেরকে মুগ্ধ করতে হবে, তাদেরকে আমাদের মাধ্যমে মুগ্ধ করতে হবে, তাদের প্রতি প্রভাব ফেলার চেষ্টা করতে হবে, তাদের মাধ্যমে আমরা যেন প্রভাব গ্রহণ না করি। তাহলে এইভাবে অমুসলিমদের সঙ্গে আমাদের ইনসাফ, সুন্দর ব্যবহার, তাদেরকে এমনকি জাকাত, জাকাতের একটা ফান্ড তাদেরকে দেওয়া জায়েজ রয়েছে তাদের ইসলামের দিকে আহ্বান করার জন্যে। তাদের সঙ্গে তাদেরকে জাকাত ছাড়া অন্য অন্য সাধারণ দান এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার করা জায়েজ করে দেওয়া হয়েছে, করতে বলা হয়েছে। যদি অমুসলিম প্রতিবেশী হয়, আত্মীয় হয়, তাহলে দুইটা তার হক হয়ে যায়, একটা আত্মীয়তার, আর একটা হলো কি সে হলো প্রতিবেশী। একেবারেই যদি তার সঙ্গে কোনো সম্পর্ক না থাকে অমুসলিম, তাহলে সে প্রতিবেশী, প্রতিবেশীর হক তাকে দিতে হবে। এভাবে একজন অমুসলিমের সঙ্গে সুন্দর ব্যবহার করে তাকে ইসলামের দিকে সুন্দর করে তাকে ইসলামের দিকে কি করা প্রভাব বিস্তার করে তার প্রতি ইসলামের সুন্দর অনুপম সেই ভালো চরিত্র দেখে সে ইসলামের দিকে চলে আসবে। এটাই হলো ইসলামের শিক্ষা। ইসলামে কোনো অমুসলিমের সঙ্গে কোনো প্রকার খেয়ানত করা যাবে না, গাদ্দারি করা যাবে না, তাদের সঙ্গে সর্ব অবস্থায় কোনো ওয়াদা করলে সেটা পূর্ণ করার চেষ্টা করতে হবে। ইসলামে যারা অমুসলিম মহারেব যুদ্ধে যারা লিপ্ত, তাদেরও যুদ্ধের সময় তাদের কোনো নারীকে, কোনো বাচ্চাকে, কোনো বুড়োকে, যারা কি বলে তাদের ধর্ম ধর্ম কি বলে ধর্ম বা গির্জায় বা তাদের ধর্ম যেখানে চর্চা করে সেখানে তাদেরকে হত্যা করা যাবে না, এইভাবে নিষেধ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে ইসলাম কি সুন্দর একটা ধর্ম, যেখানে অমুসলিমদের সঙ্গে এত সুন্দর ব্যবহারের এক কাজ আমাদের প্রতি জরুরি করে দিয়েছে। আসুন তাহলে আমরা এ আমাদের সুন্দর ইসলামকে সুন্দর ব্যবহারের মাধ্যমে, এর সুন্দর আচার এবং অনুষ্ঠানের মাধ্যমে, আদব কায়দার মাধ্যমে অমুসলিমদেরকে প্রভাবিত করে ইসলামের দিকে দাওয়াত করে তাদেরকে আমরা মুগ্ধ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সুন্দর আন্তর্জাতিক ইসলামকে সব জাতির কাছে পৌঁছানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।